বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, শুরুতেই যে এই ছয় পিস হোমা বা রেসার যেটাই বলি আমরা দেখতে পারতেছেন, এই ছয় পিস কবুতর কিন্তু ভাই আপনাদেরকে গিফট হিসাবে দিচ্ছে।
রেসার। হুম হুম
যদি কেউ চার জোড়া কবুতর আমরা ভিডিওতে যেগুলো দেখাবো ওগুলোর চার জোড়া কবুতর একসাথে কিনেন তাদের জন্য এক জোড়া গিফট হিসাবে থাকবে।
হুম
আর কোনো দর্শক যদি প্রথমে পনেরো হাজার টাকা কবুতর অর্ডার করেন তাদের জন্য এই ছয় পিসই একদম গিফট হিসাবে গিফট হিসাবে বা ফ্রিতে পাবেন আপনারা।
তার জন্য এই বিনামূল্যে থাকবে।
আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এবং ভিডিওর শুরুতেই পাঁচ জোড়া ব্ল্যাকলেস এবং জনা শার্টিন ব্লু শার্টিন আছে পাঁচ জোড়া। এই পাঁচ জোড়া শার্টিন কোনো দর্শক যদি একসাথে নেন সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এক জোড়া শার্টিন গিফট গিফট হিসাবে আছে।
ব্লু শার্টিন ফ্রি দেওয়া আছে।
তো আজকের কিন্তু খুব ধামাকা অফারে ভাই ভালো ভালো কোয়ালিটির কিছু কবুতর দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে। আশা করি আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চমক থাকবে আজকের প্রতিবেদনে। তো সম্মানিত দর্শক, কথা বাড়াবো না, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকে দুইটা অফার রাখছেন দেখলাম।
হ্যাঁ, আজকে অফার আছে, অফার ভরপুর অফার আছে।
দর্শকের উদ্দেশ্যে আগে ঠিকানা মোবাইল নাম্বার একটু বলেন ভাই।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বার পুকুরপাড় চারতলা, আমার phone number zero nine three eight two five double five nine one. এর ইমেল বিকাশ হোয়াটসঅ্যাপ একসাথে
ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবই একই নাম্বারে আছে।
একসাথে হিসেবে করা আছে।
ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন।
হুম
ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ করে নেবেন। আর যেটা ভাই যেভাবে ভিডিওতে বলছে ওইটা ওইভাবেই আছে, ওইভাবেই পাবেন আপনারা ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন।
হ্যাঁ,
আর দুইটা অফারও রাখছে খুব চমৎকার, যেটা শুরু থেকে আমরা বলে দিলাম এবং ভিডিওটা টাইনা দেখবেন, মানে টাইনা দেখলে কিন্তু এটা মিস হয়ে যাবে, না টাইনা দেখার অনুরোধ থাকলো। ভাই কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
না দর্শকদের এটাই বলতে চাই যে অফারগুলো দেওয়া আছে সবাই নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
আর এর সাথে আর একটা অফার দিয়ে দিলাম, দর্শকদের অনেকদিন হলে দেওয়া হয় না, ডেলিভারিটা ফ্রি করে দিলাম।
আচ্ছা জি, আজকে শর্ত তিন পেয়ার একসাথে নিলে
শর্ত তিন পেয়ার নিতে হবে, যে কোনো তিন পেয়ার কবুতর নিলেই সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় উইদাউট ডেলিভারি।
ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রিতে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফ্রি থাকবে
চমৎকার কিন্তু অফার দিছে ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে আর দেরি দেরি না করে ভিডিও শুরু করি নাকি ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রথমেই শার্টিন একদম পুতুলের মতো সুন্দর দেখতে, মাশাআল্লাহ দেখতে পারতেছেন। একটু জোড়া বাচ্চা মনে হচ্ছে ভাই, বয়স বয়স কেমন?
না, এটা এটা আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে আর কি, দ্বিতীয়বার দ্বিতীয়বার করবে।
প্রথমবার ডিম বাচ্চা করছে, এটা দ্বিতীয়বার করব, মানে সাইজটা এত সুন্দর মনে হইতেছে বাচ্চা, হ্যাঁ একদম পুতুলের মতন।
হ্যাঁ হুম হ্যাঁ,
আচ্ছা তো ভাই জোড়া দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া চাই না, এটা একদম দুই হাজার, দুই হাজার।
একদম দুই হাজার টাকা। এটা কি ফাইনাল ভাই না একটু কম টম করে?
দেন আজকে কমায় দিলাম আঠারোশো করে দিলাম আঠারোশো।
জি ভাই, একদম তাহলে আঠারোশো টাকা। এটা কি নরটা না মাদিরা?
হ্যাঁ এটা নর।
এটা নরটা না?
হ্যাঁ
এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি, একদম আঠারোশো টাকা।
হুম
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ভিডিও জুড়ে সাথে থাকবেন। আরও চমৎকার কিছু ফ্যান্সি কবুতর আছে ইনশাল্লাহ, আমরা সবগুলো দেখাবো এক এক করে আপনাদের। মাশাল্লাহ জিয়া ভাই, আরও এক জোড়া পুতুলের মতো সুন্দর দেখতে শার্টিন দেখতেছি আমরা মাশাল্লাহ।
হ্যাঁ হুম
আর এখানে একটু হালকা লাইট ডিপ আছে, হ্যাঁ বাচ্চা এগিয়ে আসে না।
হ্যাঁ হালকা লাইট ডিপ তো বাচ্চা একই আসে। হ্যাঁ একদম ফুল রানি।
আর এটা রানিং, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ তাই করি একশোর মধ্যে একশো।
আচ্ছা একটু নাড়াচাড়া দেখেন, একশো একশো আছে না, টাই করি।
হ্যাঁ
আচ্ছা তো এই যে দেখেন দর্শক, ঘুরায় ঘুরায় দেখাইলাম। ভাই এই জোড়া কত থাকবো?
হ্যাঁ দামা দেবেন একদম আঠারোশো।
একদম ফাইনাল ভাই,
আঠারোশো দেন সতেরোশো দিয়ে দিলাম,
একটু ভাই দেন না,
আর তো দেওয়ার সুযোগ নেই।
দেন একটু, আরেকটু, আরেকটু দেন।
আচ্ছা দেন আজকের জন্য দিয়ে দিলাম ষোলোশো।
ষোলোশো টাকা।
হ্যাঁ
এই জোড়াটা মাত্র ষোলোশো টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন। পুতুলের মতো সুন্দর দেখতে একটা পেয়ার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই যে গেট আপ পুতুলও ফেল।
হ্যাঁ ভাই, ডানে যেটা আছে এটা মাদি না নর?
না ওটা নর, এটা মাদি।
ওটা নর, বামেরটা নর না?
হ্যাঁ
খালি খালি শার্টিনই চলতেছে ভাই।
হ্যাঁ আজকে শাড়ি নিয়ে চলবে, সব কালারের শাড়ি চলবে,
হ্যাঁ অসাধারণ সুন্দর আরো এক জোড়া শার্টিন দর্শক দেখতে পারতেছেন, এটারও টাই করি মাশাআল্লাহ।
একশোর মধ্যে একশো।
ভাই এটার বয়স কেমন চলতেছে?
এটা একবার মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম ছোট করে?
একদম ষোলোশো, ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম।
পনেরোশো কম যায় না ভাই? একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ টাই করি আপনি আর কোয়ালিটির দিক দিয়ে হান্ড্রেড পাচ্ছেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দর্শক আপনারা এই চমৎকার জনা শার্টিনটা নিতে পারবেন। জি দুইটাই চুইটাল এবং টাই করি। এখানে উড়াউড়িতে ব্যস্ত, ওই যে করিটা দেখাইতেছে নিজেই মেইলা, হ্যাঁ উড়া। আর এটার করে তো দেখানোর কিছু নাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট করি, তাই করি হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে ভাই পনেরোশো টাকায় মাত্র পাচ্ছে আমার দর্শকরা নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ, আজকে কিন্তু শার্টিনের কালারের অভাব নাই। হ্যাঁ হ্যাঁ সাদা কালেকশনও আছে।
হ্যাঁ একদম রিয়ার কালেকশন সব। হ্যাঁ সব ঠিক।
হ্যাঁ ডানের নর বামে মাদি, সাদা শার্টিন দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ
আর এই জোড়াটার বয়স কেমন চলতেছে?
এক মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার রানিং জোড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সাদা শার্টিন দর্শক দেখলাম তো আজকে শার্টিন কিন্তু মেলা ধরনের শার্টিন দেখাইলাম আপনাদের। আর এই জি, আর যারা একাধিক পেয়ার নেবেন, দুই চার পাঁচ পেয়ার শার্টিন নিতে চান, তাদের জন্য কিন্তু তাদের যে অফার থাকবে ইনশাল্লাহ।
হুম যার যেটা ভালো লাগে আর কি। হ্যাঁ যারা পাঁচ পেয়ার নেবে তাদের জন্য এক জোড়া এক জোড়া ব্লু শাড়ি ফ্রি আছে।
এক জোড়া ব্লু শার্টিনও ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ আমরা ফ্রিটা দেখা দেবো।
পাঁচ পাঁচ জোড়া একসাথে নিলে নাকি?
হ্যাঁ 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 মাত্র পনেরোশো।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? এই জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা, সাদা শার্টিন মাত্র পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এই সাদা শার্টিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেন চোদ্দোশো দিয়ে দিলাম এটা। হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, শার্টিনের আমরা পাঁচ নাম্বার পেয়ারটা দেখাচ্ছি এখন সিরিয়ালে। দেখেন এটা হচ্ছে ব্লু শার্টিন, আর এই শার্টিনের পেয়ারটাও তো রানিং, তাই না ভাই?
একদম মাস্টার পেয়ার
এটাও মাস্টার পেয়ার রানিং জোড়া। কোনো দর্শক যদি চান এই জোড়াটা নিতে পারেন। তবে এই জোড়াটার দাম থাকবে কেমন ভাই?
মাত্র পনেরোশো, দামাদামি সুযোগ নাই।
মাত্র পনেরোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ আমাদের পাঁচ পেয়ার এই পর্যন্ত দেখাইলাম।
আমি আমি একটু বলি দর্শক, দেখেন শার্টিন কিন্তু পাঁচ জোড়া চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকার ভিতরেই রয়েছে, স্বাভাবিক যেই দাম ওই দাম।
হ্যাঁ হ্যাঁ ওই জমি আছে
এই পাঁচ জোড়া শার্টিন যদি কোনো দর্শক একসাথে নেন, সে কিন্তু আরও এক জোড়া শার্টিন আপনারা ফ্রিতে পাবেন, গিফট হিসাবে পাবেন।
বোনাস পাবো। এই যে আমরা ফ্রিটা দেখা দিতে
এই যে এই যে এই যে কোন জোড়াটা দিব ভাই সেটাও কিন্তু আপনাদেরকে দেখায় দিচ্ছে। এই যে এই শার্টিনের পেয়ারটা কিন্তু গিফট হিসাবে পাচ্ছেন আপনারা। মানে দাম যদি কিনা দুই হাজার তিন হাজার দইরা তারপরে এক জোড়া দিত তাইলে এক কথা ছিল, কিন্তু চোদ্দোশো পনেরোশো টাকা স্বাভাবিক যে রেট বা যে দাম, সেই দাম দইরেই আপনাদেরকে ভাই দেওয়ার পরেও এক জোড়া গিফট হিসাবে দিচ্ছে ব্লু শার্টিন।
হুম
মাত্র পাঁচ জোড়া নিলে এই এক জোড়া ফ্রিতে পাবেন।
একদম ফ্রি।
যেগুলা শার্টিনের দাম হচ্ছে চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকার ভিতরে পার জোড়া।
পনেরোশো ষোলোশো।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন এবং সাথে এক জোড়া গিফট পাই দিচ্ছে, গিফটও আপনারা বুঝে নেবেন। আশা করি সবাই সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। হ্যাঁ ভাই, কি কবুতর দেয় যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো গোপালি, মানে গোপালগঞ্জের গোল্লা।
গোপালগঞ্জের গোল্লা, নাম হলো নাম হলো এই জন্য গোপালী।
হ্যাঁ একদম রিয়ার কালেকশন গোপালি। হ্যাঁ
ভাই জীবনে প্রথম শুনলাম।
ভাই, প্রথম কালেকশন, প্রথমেই দেখবেন
হ্যাঁ হ্যাঁ, জীবনে প্রথম শুনলাম, প্রথম দেখলাম গোপালগঞ্জের কবুতর, নাম হলো গোপালী।
গোপালি।
আচ্ছা, একটা জুটি আছে, একটা জুটি ছাড়া।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, বয়স কেমন চলতেছে? একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ দামাদামি না, এটা একদম পঁচিশশো পঁচিশশো।
তা গোপালের দাম কেমন ভাই? একদম পঁচিশশো।
হ্যাঁ দেন আজকের জন্য বাইশশো দিয়ে দিলাম, দুই হাজার দিয়ে দিলাম জান।
এটা কি ফাইনাল থাকবো ভাই না একটু কমায় টমায় দিবেন? একদম দুই হাজার।
হ্যাঁ ভাই, এটা এখন বর্তমানে পঁয়ত্রিশশো চার হাজার চলতেছে,
এক আচ্ছা, একদম থাকবে তাইলে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। হ্যাঁ দামাদামি কোনো সুযোগ নেই।
দামাদামির সুযোগ নেই, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ বুদাপেস্ট।
কি দিতে আছেন ভাই? বুদাপেস্ট,
হ্যাঁ হাঙ্গেরিয়ান বিবি বুদাপেস্ট,
হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট।
বুদাপেস্ট
আচ্ছা, এটা কালারটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ গ্রিজেল থেকে আসছে না?
একদম, এটা গিরিজেল থেকে আইছে। হ্যাঁ নতুন রিয়ার কালেকশন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বিবেক বুদাপেস্টের বেবি দেখতেছেন দর্শক।
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ এই যে এটা মাদি, ওটা নর, মানে দুই পর তিন পর।
আচ্ছা, বয়স কেমন চলতে আছে ভাই? কয় ফেদার বাচ্চা? দুই পর তিন পরের বাচ্চা, নর্মাল দিয়ে বোঝা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ মাদিটা দুই পর, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ এটা দামা দেবেন, এটা একদম তিন হাজার।
একদম থাকবে ফাইনাল লাস্ট প্রাইস পঁচিশশো টাকা।
আজকের জন্য পঁচিশশো দিয়ে দিলাম, লাস্ট প্রাইস পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই বুদাপেস্টের বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কালারটা কিন্তু ইউনিক একটা কালার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
হুম রিয়ার কালেকশন একদম।
ভাই ব্ল্যাক শেখর বাচ্চা মনে হচ্ছে, ব্ল্যাক শেখরের বেবি মাশাআল্লাহ খুব স্প্রিং করতেছে।
হুম হ্যাঁ মানে নিউ এটাল হয়ে গেছে আর কি, তিন পর চার পর।
হ্যাঁ, তিন পর চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, তিন ফেদার বয়স চলতেছে, দেখতে পারতেছেন। খুব সুন্দর ব্ল্যাক কালারের শেখর কবুতর, খুব স্প্রিং চলতেছে। ভাই দামটা বলেন।
হুম ফুল জেট দামা দামি একদম দুই হাজার, দুই হাজার টাকা ফাইনাল আঠারোশো টাকা, আঠারোশো।
একদম ফাইনাল, একদম থাকবে ভাই লাস্ট প্রাইস আঠারোশো।
হ্যাঁ এটাই ফাইনাল।
এটাই ফাইনাল। আঠারোশো টাকা হলে আপনারা এই বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর দেখতে পারতেছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আঠারোশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ English long piece.
লং ফেস, English long face, খুব সুন্দর ব্ল্যাক কালারের ভিতর দেখতে পারতেছেন।
হ্যাঁ
মাথাটা গোল, পাথর চোখের, ঠোঁটগুলো একদম বুট ঠোঁটের।
একদম অরিজিনাল বোর্ড টোটের কোনো।
হ্যাঁ, অসাধারণ সুন্দর লাগতেছে। ভাই বাচ্চাগুলোর কত বয়স চলতেছে?
হ্যাঁ এটা আপনার নিউটালি বলা যায়, নটটা তিন পর আর মাদিটা দুই পর।
আচ্ছা, দুই পর তিন পরের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, এটা একদম থাকবে পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
পনেরোশো। হ্যাঁ পনেরোশো।
বাচ্চাগুলো থাকবে একদম পনেরোশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একটু ঘুরায় ঘুরায় দেখাই, দেখেন তিন পরের বাচ্চা, হ্যাঁ দুই পর তিন পরের বাচ্চা, অসাধারণ সুন্দর।
হুম
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ম্যাকপাই দেখতেছি, একদম ড্যানিশের মতো লাল গিয়ারের দেখতে পারতেছে, ড্যানিশ গিয়ারের।
হ্যাঁ ডেনিশ গিয়ারে আর কি।
এখন ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিরা, বামেরটা হচ্ছে নর।
নর
আর মাশাআল্লাহ দুটারই কালার কিন্তু সেম টু সেম দেখতে পারতেছেন।
একদম সেম কালার, একদম মাস্টার পেয়ার।
বয়স কেমন চলতেছে জিয়া ভাই? Master pair.
হ্যাঁ
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
দামাদামির সুযোগ নেই, একদম পনেরোশো টাকা, একদম লাস্ট প্রাইস পনেরোশো।
দামাদামির সুযোগ নেই, একদম লাস্ট প্রাইস পনেরোশো টাকা, একদম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার,
হ্যাঁ একদম মাস্টার পেয়ার। আপনি মাদিটা ধরেন, দেন নরের ডাক পাগল করে ফেলবে।
ধরন ছাড়াই তো ডাক্তার আছে মাশাআল্লাহ।
হুম
বোম্বাই, ব্ল্যাক বোম্বাই,
ওরে ভাই, খালি বোম্বাই মানে বিশাল বোম্বাই।
বিশাল বড় সাইজ মাশাআল্লাহ, দেখতে পারতেছেন দুইটা খাঁচার এই মাথা মাথা দখল করে লাগছে।
হ্যাঁ
ডানে কি নর, বামে মাদি।
নর মাদি একদম রানিং, মানে ফার্স্ট টাইম করছে, দ্বিতীয়বার করবে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে এটার? একদম ফুললি রানিং, এটা দ্বিতীয়বার করবে।
হ্যাঁ
আচ্ছা, অনেক বড় সড়ো সাইজটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন দর্শক, ব্ল্যাক বোম্বাই অসাধারণ সুন্দর, সামনে নর পিছনে মাদি, ফুললি রানিং ডিম বাচ্চা করা।
একদম কোয়ালিটি সম্পূর্ণ। হুম দামাদামি নেবেন একদম দুই হাজার আঠারোশো টাকা last price আঠারোশো।
ছোট করে দামটা বলেন তো ভাই। একদম final last price থাকবো ভাই আঠারোশো টাকা।
হ্যাঁ
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটির, আশা করি দর্শক সংগ্রহ করবেন।
হ্যাঁ আবার বোম্বাই।
আবার বোম্বাই, মাশাআল্লাহ রেড কালারের ভিতরে বোম্বাই দেখতে পারতেছেন দর্শক। ব্ল্যাক দেখাইলাম, এবার হচ্ছে রেড, আর ডানেরটা হচ্ছে মাদি, আর এখন ডানে আবার চলে আসছে, এটা হলো নটটা।
হ্যাঁ নর। হ্যাঁ
আচ্ছা দেখেন সাইজটা দেখেন, নর মাদি, নর মাদি দুইটারই সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো, বিগ সাইজের ভিতরে আছে।
একদম বিগ সাইজের।
তো এটা মাস্টার পেয়ার তাই না ভাই?
হ্যাঁ মাস্টার
মাস্টার পেয়ার। ছোট করে যদি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলতেন।
দামাদামি সুযোগ নেবে একদম বাইশশো টাকা, দুই হাজার লাস্ট প্রাইস আঠারোশো।
একদম আঠারোশো। হ্যাঁ আঠারোশো, একদম আঠারোশো টাকা থাকলো, অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ আমাদের দুই পেয়ার আছে ব্ল্যাক আর এটা আঠারোশো ছত্রিশ, দুই পেয়ার কেউ একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশ,
জি জি আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা।
তবে কবুতরের গেট আপ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ।
তবে আসে দর্শকদের বোনাস আছে, লাস্টে বলে দেবো ইনশাল্লাহ।
তো থাকবে প্রতি ভিডিওতে কিন্তু ভাইয়ের কোনো না কোনো অফার, গিফট, বোনাস কিছু না কিছু থাকেই ইনশাআল্লাহ।
হ্যাঁ থাকবে এরা।
আজকেও কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে ভাই, নাকি আঠারোশো টাকা সিঙ্গেল নিলে।
হ্যাঁ
যে ভাই কি দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই পারবিন।
পারবিন।
হ্যাঁ আজকে কালেকশনগুলো ভাই রিয়ার।
আচ্ছা, একদম মানে ইউনিক ইউনিক কালেকশন, ছোট ছোট কবুতর দেখতে অসাধারণ সুন্দর।
হ্যাঁ
ডানে নর ভাই, বামে মাদি।
হ্যাঁ মাদি একদম ফুল মাস্টার পেয়ার।
বয়স কেমন? ডিম বাচ্চা করছে? মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আচ্ছা, এই ডানেরটা এখন মাদি দর্শক দেখতে পারতেছেন, এই বামেরটা নর মাশাআল্লাহ। আর পারবিন কবুতর দুইটাই হলো চুইটাল। দামটা ছোট করে বলবেন তো ভাই।
চুইটাল দামাদামি না আজকে একদম দুই হাজার, দুই হাজার টাকা Last price এটাই, এটাই লাস্ট প্রাইস।
একদম থাকবে কত ভাইজান? Final last price. এটা কি লাস্ট প্রাইস থাকে দুই হাজার টাকাই?
হ্যাঁ আচ্ছা দেন আপনার এত আবেদন দিলাম দুইশো টাকা কমাই দিলাম যান।
আয় কন কি ভাই? জি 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 জি, তাহলে আঠারোশো টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম থাকবে আঠারোশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। অল্প দামের ভিতরে ভালো ভালো কোয়ালিটির কবুতর কিন্তু জিয়া ভাই সবসময় আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ
আজকেও কিন্তু ইনশাল্লাহ তার ধারাবাহিকতা রাখছেন ভাই, মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন এই চমৎকার কবুতরের পেয়ারটা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুব সুন্দর এক জোড়া ইন্ডিয়ান লোটন।
হ্যাঁ,
আচ্ছা, লোটন কবুতর, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
মাদি মাস্টার পেয়ার ডিম একটা দিয়ে দিছে।
অলরেডি ডিম একটা দিয়ে দিছে, চাইলে আপনারা ডিম সহ কিন্তু নিতে পারবেন। আর যে লোটনের যে কেরামতি লোটালুটি করে, এটা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা লোগো দিয়ে দেখা দেবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই, একদম ফাইনাল ভাইয়া বলেন তো, লাস্ট প্রাইস একদম কত থাকবো ভাই?
দামাদামি না, একদম পঁচিশশো, দুই হাজার, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফাইনাল থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার লোটায় নিব ইনশাল্লাহ।
মাত্র দুই হাজার টাকায় চমৎকার লোটনের জোড়াটা ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট নর্মালি দুটাই, দুটাই।
জি জি, দোনোটাই লোটে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। চমৎকার কিন্তু কালার এবং সাইজও অনেক বড় সড়ো আছে।
একদম বিগ সাইজেরটা ইন্ডিয়ান। হ্যাঁ ভাই, এটা হলে ড্রাগন থেকে আইছে, হোমা।
কি দায়িত্ব আছেন ভাই? ধরেন, হ্যাঁ হোমা, হোমা না? হ্যাঁ আচ্ছা, হোমা কবুতর দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ, ড্রাগন হোমা,
গিয়ারটা দেখেন, ডেনিশ গিয়ার, লাল টকটকা গিয়ারের, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে।
একবারে দুটাই। হ্যাঁ,
আর জোড়াটা তো রানিং তাই না ভাই?
একদম ফুল রানিং, সামনেরটা মাদি, পেছনেরটা নর।
ফুল রানিং। আচ্ছা, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
মাদি। হ্যাঁ,
আচ্ছা, ছোটো করে যদি দামটা বলতেন ভাই, ফাইনাল বলেন তো একদম ভাইয়া,
দামাদামি নেই, এটা একদম পঁচিশশো টাকা ভাই, দামাদামি করবো না, একদম বাইশশো।
একদম থাকবে ভাই বাইশশো টাকাই লাস্ট প্রাইস।
হ্যাঁ, এক টাকা আর কম বেশি হবে না, লাস্ট প্রাইস।
অনেক বড় সাইজের।
ভাই আর বডি দেখলে তো আপনি কইবেন কি আপনার একটার ওজন মনে হয় এক কেজির কাছাকাছি, এটা তো মনে হয় এক কেজি পার হইব,
না আসলেই বাহ বাহ, সাইজ তো অনেক বড় ভাই, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
একদম বিশাল সাইজ।
আমি আশা করবো দর্শক এই চমৎকার হোমার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, লাল গিয়ারের দেখতে পারতেছেন। আর অনেকে ফোস্টার হিসাবে এই ধরনের কবুতরগুলো নিয়ে থাকেন, কারণ বাচ্চারা প্রচুর খাওয়ায়।
হুম হুম হ্যাঁ
আবার কি এই সাদা এক জোড়া, কালো এক জোড়া দেখাইছি, সাদা এক জোড়া সেম জাতের কবুতরই, তবে গিয়ারগুলো দেখেন, এই যে ড্যানিশ গিয়ারের, হ্যাঁ এই দেখেন নর, ওই যে মাদি, দুইটারই সেম।
হ্যাঁ, সাদা একদম। হ্যাঁ, সেম কোয়ালিটি, সেম সব কিছু একবারে। হ্যাঁ, এটা এটার একটা ডিম দিয়েছে।
অলরেডি এক ডিম দিয়ে দিছে, আরেক ডিম বাকি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরেক ডিম বাকি, দুই ডিম সহ পারবে ইনশাল্লাহ।
তো চাইলে আপনারা ডিম সহ কিন্তু নিতে পারবেন এই জোড়াটা। তো ভাই ছোট করে দামটা বলেন তো ভাই,
হ্যাঁ ভাই, এটা তো চাওয়া দাম পঁচিশশো টাকা, বাইশশো টাকা।
বাচ্চা বিক্রি ভাইয়া বাইশশো টাকা।
হ্যাঁ
দুই জোড়া যদি একসাথে নেয়, কালো জোড়া আর এই সাদাটা ভাই, হ্যাঁ
ভাই, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় একদম বাইশশো টাকা থাকবে, কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা
আর দুই জন একসাথে নিলে তার জন্য চার হাজার টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবো। আর দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকায় দুই জোড়া নিতে পারবেন দর্শক।
হ্যাঁ,
আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় ফোন দিবেন বাইরে ইনশাল্লাহ, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া সাদা ড্যানিশ দেখতেছি ভাইয়ের, একদম দবদবে সাদা এবং হচ্ছে লাল টকটকা গিয়ারের কবুতরগুলা।
একদম গিয়ার নিয়েও কোনো সমস্যা নাই, মানে সাদা নিয়েও কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি জি জি, মানে খাবার বাইরে পাত্রে নিয়ে আসছে, খাবার দাবার দিছে, খাবার দাবারও খাওয়ার ভিতরে আমরা দরিয়ানে আবার ভিডিওটা করতেছি।
হুম হুম,
তো সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
একদম বিগ সাইজের।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর
আর বামেরটা হচ্ছে নর। আচ্ছা, ফুললি রানিং ডিম বাচ্চা করা।
একদম মাস্টার পেয়ার, দামা দেবেন একদম পঁচিশশো, পঁচিশশো টাকা দেন আজকের জন্য দামাদামি সুযোগ নেই, বাইশশো টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা, ছোটো করে যদি দামটা বলতেন ভাই। একদম ভাই বলেন তো, ফাইনাল ভাই একদম থাকবে মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ
দেখেন গিয়ার কারে বলে, হ্যাঁ একদম মোটা মোটা ঠোঁট এবং পাথর চোখের দেখতে পারতেছেন।
একদম লাল টকটকা গিয়ার, নর মাদি হোমানে
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। একদম থাকবে তাহলে ভাই বাইশশো টাকাই তো
বাইশশো টাকা। হ্যাঁ
ভাই।
হ্যাঁ ব্ল্যাক
ড্যানিশ আবার ব্ল্যাক, ব্ল্যাক ড্যানিশ মাশাআল্লাহ। এটার গিয়ারও যদি দর্শক লক্ষ্য করেন আপনারা, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। আর মাশাআল্লাহ পেয়ারটা হচ্ছে কিন্তু imported master pair, imported pair, দুই হাজার একুশ রিং পায়ে পরানো আছে নরের।
একদম master pair. হ্যাঁ আপনি হ্যাঁ দেওয়াই আছে।
যাই হোক, গিয়ারটা তো দর্শক দেখলেনই, একদম আগুন আগুন বরাবর।
হুম হুম হ্যাঁ
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন
দামাদামি নেই, এটা মাত্র বাইশশো টাকা, দুই হাজার লাস্ট প্রাইস দুই হাজার টাকা।
একদম ভাই বলেন তো। একদম ফাইনাল থাকবে, লাস্ট প্রাইস থাকবে দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ আমাদের আরেকটা পেয়ার আছে দেখাবো ইনশাল্লাহ, দুই পেয়ার নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আশা করি দর্শক আচ্ছা ইনশাল্লাহ দেখেন। আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে কিছুটা কম রাখা যাবে, সিঙ্গেল দুই হাজার টাকা থাকবে।
হ্যাঁ দুই হাজার টাকা
এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশের দ্বিতীয় জোড়াটা।
দ্বিতীয় পায়ে এটা আপনার এলে খামারি ওই যে আপনার এটা বাইশের, হ্যাঁ ওই পায়ে দুটো ব্ল্যাক ট্যাগ দেওয়া আছে আর ওটা হলে হোয়াইট ট্যাগ
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়া ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি, এটাও মাস্টার পেয়ার।
কোনো এটা মাস্টার পেয়ার রানিং জোড়া, ডিম বাচ্চা করা। কোনো দর্শক চাইলে এই জোড়াটাও নিতে পারবেন।
হুম
এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো ভাই?
একদম বাইশশো, দুই হাজার, ওটাও দুই হাজার দিয়ে দিচ্ছি, এটাও দুই হাজার।
একদম বাইশশো টাকা, দুই হাজার টাকা। আচ্ছা
আর কেউ যদি দুই জোড়া একসাথে নেয় দামাদামির সুযোগ নেই, একদম পঁয়ত্রিশশো।
জি, দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা, ব্ল্যাক দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
দোনো জোড়ারই কিন্তু, হ্যাঁ দোনো জোড়ারই কিন্তু একদম লাল টকটকা গিয়ার, যে গিয়ারে কোনো কমতি নেই।
কিন্তু মাস্টার পেয়ার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, লাল টকটকা গিয়ার, আর মানে ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই।
জি,
একুশের আর বাইশের রিং,
তা ভিডিও স্ক্রিনে আমরা কি দাইতেছি ভাই?
এটা আপনার রেসার।
রেসার কবুতর না?
হুম
আচ্ছা, একদম লাল টকটকা ড্যানিশ গিয়ারের চোখ দেখতে পারতেছেন, দুটোই হচ্ছে চুইটাল দেখতে পারতেছে।
দুটোই চুইটাল। হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু রিয়ার কালেকশন
আর ডানেরটা মাদি, বামেরটা নর।
নর।
ছোটো করে দামটা বলতেন যদি ভাই।
ভাই এটা দামাদামি সুযোগ নেই, একদম দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
ভাই এগুলো চুইটার চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি হয়, এটা দামাদামি করতে আসি না আজকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা না কোনো সমস্যা নেই।
এটাই ফাইনাল ভাই নাকি? আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ
মাক্সি কালারের আমরা রেসার দেখতে পারতেছি নাকি?
রেসার
ডানে কি নর?
একবারে অরিজিনাল। হ্যাঁ মাদি।
আর এই এখন ডানে চলে আসছে মাদিটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক খুব চমৎকার কালার। আচ্ছা ভাই, ডিম বাচ্চা করা রানিং জোড়া তাই তো?
হ্যাঁ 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 দামাদামি নেই, মাত্র পনেরোশো, একদমই লাস্ট প্রাইস পনেরোশো টাকা
দাম কত থাকবো ভাই? একদম থাকবে ভাই, একদম লাস্ট প্রাইস থাকবে পনেরোশো টাকা। গলার শাইনিংটা দেখেন একদম চিকচিক করতে আছে।
একদম
এ ওরে বাবা রে বাবা, নর এবং মাদি খুব চঞ্চল।
কোয়ালিটি দেখেন।
এই যে এটা হলো নরটা, নরটার গলার শাইনিংটা দেখেন কেমন চিকচিক করতে আছে।
হুম নরও পাগল হয়ে যাবে এখন।
দেখেন মাশাআল্লাহ দুইটার গলা দেখেন অনেক সুন্দর চিকচিক করবার লইছে।
হুম, একদম দুটোরই শাইনিং।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় এই রানিং জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ আরও এক জোড়া রেসার আমরা দেখতেছি মিলি কালারের ভিতরে, সুপার মিলি দেখতেই পারতেছেন।
হ্যাঁ, এটা সুপার মিলি।
আর ডানে যেটা আমরা দেখতেছি ভাই এটা নরটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার।
ডানেরটা নর, বামেরটা মাদি, মাস্টার ব্যাটিং বাচ্চা করা।
হ্যাঁ, রানিং।
এটারও গলার শাইনিংটা দেখেন খুব সুন্দর শাইনিং চিকচিক করতে আছে। আর দামটা কেমন থাকবো ভাই?
দামাদামি নেই, মাত্র পনেরোশো।
দামাদামি নাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, আজকে রেসারগুলো একদম রিজনেবল প্রাইসে, তবে যারা দুই পেয়ার নেবে তাদের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা দুই পেয়ার নিব তাদের জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ
এখানে আরও একটা মিলি ভাই দিছে।
হ্যাঁ, এটা ওভার লাইট।
আচ্ছা, এই যেটা এখন দিলেন এটাও ওভারলাইট। আচ্ছা, এটাও কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং।
এটাও রানিং না?
হ্যাঁ,
আচ্ছা, এই এই জোড়াটা কত দিবেন? লাস্টে যে জোড়াটা দিলেন
দুই জোড়া কেউ একসাথে নিলে দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে,
এটা বোনাস। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া, যেটাই নিক পঁচিশশো।
সিঙ্গেল নিলে পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ, দুটোই মাস্টার পেয়ার,
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। দোনো জোড়ায় রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একদম বিশাল বড় বিগ সাইজের এক জোড়া সিরাজি দেখতেছি লাহোরি গেটাবে।
একদম বিশাল বড় সাইজ ভাই।
দেখেন সাইজটা কত বড়, এক জোড়া সাদা ব্ল্যাক কালারের সিরাজি।
হুম,
এই যে ঘুরে ঘুরে ডাকতেছে নর, আর এই হচ্ছে মাদিটা। দেখেন অবস্থাটা কি আর, খুব রাগী, খুব রাগী।
ও ডিম দিলে ওরা কেউ ধরতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কতটা সে অ্যাগ্রেসিভ। তো যাই হোক ভাইজান, এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ছোটো করে দামটা যদি বলতেন ভাই।
মাস্টার পেয়ার, দামাদামি না, একদম দুই হাজার, দুই হাজার।
একদম সিরাজি কবুতর ভাই দুই হাজার টাকা দিলে হইব নাকি? একটু কমাই দেন ভাই।
ভাই সিরাজি লাহোরই তো দুই হাজার দেওয়া যায়, কিন্তু কোয়ালিটির উপরে বেস করে।
জি, কোয়ালিটির উপরে। হ্যাঁ
আচ্ছা দেন, আজকে যখন আপনি বলছেন দিয়ে দিলাম মাত্র আঠারোশো।
জি জি, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দর্শক আপনারা পাবেন এই বিগ সাইজের জোড়াটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেন খুব কিন্তু মানে বিডিং মুডে আছে আর খুব খেপা।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং মানে কি, মাদিটা যে ডিমে আছে।
মাঝে ডিমে আছে না?
হ্যাঁ, মাদিটা অলরেডি ডিমে আছে, এই আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো।
মাঝে অলরেডি ডিমে চলে আসছে। আচ্ছা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিলভার কালারের এক জোড়া লাহোরি দেখতে পারতেছি।
লাহোরি, মানে লাহোরি কারে কয়, পুতুল গেটাপের,
এক তো দেখেন দেখার মতো সুন্দর। আর গিয়ারও কিন্তু ড্যানিশ গিয়ারের, লাল গিয়ারে দেখতে, এই যে দেখেন গিয়ারগুলো দেখেন, ঠোঁটটা দেখেন, হ্যাঁ সিলভার কালারের ভিতরে আছে।
একবার লাল টকটকা, কোনো দিক দিয়ে আর ঘাটতি নেই ভাই।
ডানে যেটা আছে এটা কি নটটা ভাই?
নর আর মাদি।
বামেরটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, এক রানিং, একবার ডিম দিছে আর কি, দ্বিতীয়বার দিব।
এটার বয়স কেমন ভাই? একবারে রানিং, একবার ডিম দিছে এবং আবার দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছোট করে যদি দামটা বলতেন ভাই।
দামাদামি না, এটা একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস এটাই।
একদম থাকবে দামাদামি ভাই একদম। এটা কি কোন ভাই, একদমই হয় নাকি?
আচ্ছা দেন, আপনার জন্য তিন হাজার দিয়ে দিলাম, যান তিন হাজার।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, এরকম কোয়ালিটি ভাই চার হাজার পাঁচ হাজার টাকা অ্যাভেলেবল।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। জি, সিলভার কালারের ভিতরে চমৎকার এক জোড়া লাহোরি কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া ব্ল্যাক কালারের হোমা কবুতর।
হুম
আর এই যে হোমাটা দেখতে পারতেছেন দুইটাই একদম সেম টু সেম ব্ল্যাকের ভিতরে, সেম কালারের ভিতরে।
ভাই, হোমা কারে কয়, আপনি ওর গলা শাইনিংটা দেখেন, এরকম হোমা আমার কালেকশন খুব কমই পাই, একদম চিকচিক করতেছে।
জি জি জি, একদম চিকচিক করতে আছে গলার শাইনিংটা। আচ্ছা,
ওটা একদম আজকে বিনামূল্যে দেওয়া আছে।
একদম বিনামূল্যে আজকে পাবে দর্শকরা।
হ্যাঁ, আর খালি ওটাই না, এই যে আরো এক পেয়ার দিতাছি, এটাও আপনি গলা শাইনিংটা দেখেন, মানে মান সম্মানিত ফ্রি দেখে যে খারাপ তা না, কারণ আমি এক বড় ভাইরে ফিরিয়ে দিয়েছিলাম, উনি বলে ওটা খারাপ পাইছে।
আচ্ছা আচ্ছা, আরও এক পেয়ার দিতে আছে ভাই। হ্যাঁ, এটা হলো ব্ল্যাক স্যাকারের ভিতরে না, মান জি জি হ্যাঁ
তখন থেকে আমি নিয়ত করে নিয়েছি যে আর যেন কেউ এরকম না বলে, এই জন্য হাই কোয়ালিটিগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, মানে যেটা ফ্রি হিসাবে বা গিফট হিসাবে যাবে সেটা যেন কোয়ালিটি ভালো থাকে, সে জিনিসটাই কিন্তু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
তো যাই হোক, এখানে দুই জোড়া কবুতর ভাই দিছে, আরও কি থাকবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরো থাকবে, আরো থাকবে।
আরও থাকবে ইনশাল্লাহ, আমরা দেখাই। তো এই যে দর্শক, রেড চেকার আর ব্ল্যাক চেকার, এই দুইটাই কিন্তু আরও একটা জোড়া, মোট হলো এখানে তিন জোড়া।
হ্যাঁ হ্যাঁ, তিন জোড়া।
এই তিন জোড়া রেসার বা হোমা যেটাই বলেন আপনারা, এই তিন জোড়া কবুতর কিন্তু ভাই আপনাদেরকে গিফট হিসাবে দিচ্ছে।
হুম
যারা গিফটটাও পাবেন, কিভাবে পাবেন সেটা একটু ভাইয়ের মুখ থেকে শুনি ভাই।
হুম, এখানে তিন জোড়া রেসার দেওয়া আছে।
হ্যাঁ,
কেউ যদি আপনি চার পেয়ার করে নেয় তার জন্য এক জোড়া করে ফ্রি থাকবে।
মানে চার জোড়া, যে কোনো চার জোড়া কবুতর কিনলেই যে কোনো যে কোনো এক জোড়া রেসার এখান থেকে গিফট হিসাবে পাবেন।
এক জোড়া যে কোনো রেসার নিতে পারবে এখান থেকে। হ্যাঁ, কেউ মানে এরকম তিন ব্যক্তি পাবে চার জোড়া করে,
আচ্ছা, তিন জোড়া তিন ব্যক্তি নিতে পারবেন, চার জোড়া করে কবুতর নিলে এখান থেকে এক জোড়া করে।
চার জোড়া করে। আর যদি এক ব্যক্তি নেয় তাহলে সে সর্বপ্রথম পনেরো হাজার টাকা অর্ডার করতে হবে,
জি জি আচ্ছা, যে পনেরো হাজার টাকার কবুতর অর্ডার করবেন তার জন্য এই ছয় পিস গিফট হিসাবে থাকবে ইনশাল্লাহ।
একদম বিনামূল্যে থাকবে। আর যদি কেউ চার পেয়ার করে নেয় তার জন্য এক পেয়ার করে ফ্রি থাকবে।
জি, এক পেয়ার করে থাকবে।
আর এটাও যদি কেউ না নেয় তাহলে এগুলো আপনার পনেরোশো টাকা জোড়া, যে জোড়াটাই নেই একদম পনেরোশো করে,
জি আচ্ছা আচ্ছা, যে জোড়া নেক যদি এভাবে না নেয় তাহলে সিঙ্গেলি পনেরোশো টাকা করে জোড়া থাকবে।
পনেরোশো টাকা করে জোড়া। হ্যাঁ।